আজকের ভ্লগটা কোনো রকমে শুরু করেছি, আর শুরু করবো না শুরু করবো না ভেবেই করেছি। কারণ কি বলো তো, ভিডিও কষ্ট করে খেটে যদি ভিডিওর ফল আমি না পাই দিনের পর দিন দিনের পর দিন, তাহলে কি আর ভালো লাগে? সেই জন্যই মানে ভাবলাম করবো কি করবো না, তারপরে ভাবলাম না, হাল তো ছাড়লে হবে না, হাল ধরে রাখতেই হবে যেমনভাবেই হোক। সেই জন্যই বাধ্য হয়ে ভিডিওটা করলাম। আর আমি চা সকালবেলায় খাই না, তবে ইদানিং দেখছি খাচ্ছি, কারণ মাথা প্রচণ্ড পরিমাণে ধরে থাকছে সর্বক্ষণের জন্য, কেন জানি না। ওই চা বিস্কুট একটু খেলাম সেই জন্য। আর খিদেও খিদেও সকালের দিকে এখন পাই দেখি, আগে যেমন খিদে পেতো না, বেলা 11টা 12টা পর্যন্ত কোনো খিদেই পেতো না, এখন আবার খুব খিদেও পায়, তো সেজন্য বাধ্য হয়ে খেতে হচ্ছে। আর আজকে টাইটেল থাম্বনেল কী দেবো আমি নিজেও জানি না, কী দিচ্ছি কেন দিচ্ছি কিসের জন্য দিচ্ছি আমি কিন্তু কিছুই বুঝতে পারবো না, কারণ ভিডিওটা নর্মালভাবেই আজকে বানিয়েছি, নর্মাল ভিডিওই করেছি। তো ভিডিওটা করার আবার করতে করতে মন অন্যদিকে চলে গেছে, ভিডিও বন্ধ হয়ে গেছে।
এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা রোজ একবার করে পরিষ্কার করি আর রোজ একবার করে নোংরা হয়। তোমাদেরকে যদি রোজ দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে। চলো, কাজ যখন করছি যতটা পারছি তোমাদের সাথে ঝটপট ঝটপট করে শেয়ার করছি, কারণ কী বলতো, কাজ করতে করতে না ভিডিও করলে প্রচণ্ড দেরি হয়ে যায়। এখানটা তো তাই সেম পজিশন। তো চলো এগুলোকে পরিষ্কার করে নিই, ঠিক আছে?
একটা কথা সবসময় যেন শুনেছি, পরিশ্রম করলে ফলের আশা করবে না, ফল কখনোই আশা করবে না। কিন্তু একটা জিনিস মাথাতে সকলেরই রাখা দরকার, ভাবা দরকার এই কথাগুলো বলার আগে, যে পরিশ্রম করলে যেমন ফলের চেষ্টা করবো না, সেরকম পরিশ্রম করে গেলে যদি আমি তার পরিপ্রেক্ষিতে কোনো কিছুই না পাই, তাহলে সেই পরিশ্রমটাও দিনের পর দিন করতে বিরক্ত লাগে, একঘেয়ে লাগে, তাই না? আমি যদি তার পরিবর্তে কিছু পাই তবেই তো সেই জিনিসটার প্রতি আমার চাওয়া পাওয়া, আনন্দ বলো দুঃখ বলো সব কিছুই বাড়বে, তাই না? আমার দুঃখটাই বেড়েছে, আনন্দটা কমই লেগেছে। আর যারা নতুন বন্ধুরা রয়েছে তারা আমার পুরোনো ভিডিওগুলো একটু দেখো, নোটিস করো, তাহলে বুঝতে পারবে। নতুনের মধ্যে তো কিছু বুঝতে পারবে না, পুরোনোতে যেও তাহলে বুঝতে পারবে। নতুন বন্ধুদের জন্য বলছি। আর যারা দেখো আমার ভিডিও মানে প্রায় লক্ষ্য করো, তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই। এবার জানি না কে কতটা লক্ষ্য করো না করো, তবে বুঝতে পারি যে কম সংখ্যকই দেখো পুরোনো ভিডিও। যারা নতুন বন্ধুরা রয়েছে তো তাদেরকে বলছি যে তোমরা দেখো, তোমরাও হয়তো আজ দেখছো কাল দেখবে না, এটা আমি জানি। তো জানার পরও তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে পাশে থেকো, পাশে থাকা অনুরোধ তোমাদের কাছে যেন সবসময়ের জন্যই আমি করছি। জানি না শেষ পর্যন্ত কতদূর কী করতে পারবো না পারবো। আর এই যে মোটামুটি গোছালাম, কেন রোজ একবারে পরিপাটি করে গোছাতে পারি না, এই কারণেই পারি না যে এক্ষুনি করবো, জাস্ট 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে আবার যা কার তাই। তো সেই জন্য আবার নোংরা করে রাখতে খুব বিরক্তিকর লাগে, তো সেই জন্য আর কি ওই কোনো রকমে আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো, আর আমাদের ঘরে মানে এত ছোটো ছোটো জায়গা, তো চারিদিকে জিনিসে জিনিসে ভর্তি থাকে, বুঝলে তো।
নিয়েছি, এদিকটা গোছানো হয়ে গেছে। আর এখানে জামা কাপড়গুলো সব কাচা বাকি আছে। ওইদিকে আমার দাদা শুয়ে আছে। তো
এখন যদি আর কাজ শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর স্পেশাল ভিডিওটা আর তখন হয়তো হবে না, সেই জন্য কাজ আর দেখাবো না, কাজটা এখানে এন্ড করে দিচ্ছি। আর এই ভিডিওটা হয়তো তোমরা পরের দিন পাবে, এখন জানি না কতটা কী হবে। তার আগে আমার একটা হোম ট্যুরের ভিডিও দিয়েছি, তোমরা একটু হোম ট্যুরের ভিডিওটা দেখে নিও আমার, ঠিক আছে? তো চলো আমি ঝটপট কাজগুলো সেরে নিই।
এটা তোর বড় আছে। হ্যাঁ, হাতটা খুলে দিচ্ছে একটা, এই দেখ হাতটা লাগানো ছিল, এই দেখ, এই দেখ আমি লাগিয়ে দিয়েছি, দেখেছিস? যে হাত কাটা হয়তো পিওর সুতি এটা।
আমার হবে সুতির তো, কিন্তু আমার জল পড়লেই খেপে যাবে।
না, এইটা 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 আমি
এগুলোর দাম কিরম বলছো?
তোর
তিনটে কালারই ভালো লাগছে।
আর কাপড় কি
ও মা দেখো কালার তিনটে,
এটা তোর জন্য, ওইটা না নিলে এটা তোর জন্য নেব।
কি এ ইয়ে পাড়া লাগছে, খসখসে পাড়া লাগছে কাপড়টা।
না, এটা 200 টাকা। আরে কি কাপড়, মনে হচ্ছে এই কিনবে।
আমার এই কালারটা বেশি ভালো লাগছে, এটা সি গ্রিন কালারটা।
হ্যাঁ হ্যাঁ, 200। কি সুন্দর কালার না? আর তোরা ফর্সা মা বিটি যাও, তাহলে ওইটাই কাপড়।
কালারটা ভালো, এটাই থাক তাহলে, একটাই থাক এখন এটা।
হুম হুম একটাই থাকে। আর কুর্তিটা দে, হাতে খুলে এনে দেবো।
হ্যাঁ না আমি নেবো না করতে এখন।
না না, কুর্তিটা ভালো ছিল।
হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত কীভাবে শেষ করবো কি বলবো জানি না, তবে এটুকুনি বলবো স্বাভাবিকভাবে ভিডিও শুরু করতে চাই, কিন্তু অস্বাভাবিকভাবে ভিডিও শেষ করতে হয় আমাকে। আমি পুরোপুরি শেষ করবো মনে করি, কিন্তু পুরোপুরি শেষ করে উঠতে পারি না, মানে আচ্ছাড়া আচ্ছাড়া করে আমাকে ভিডিও পোস্ট করতে হয়। কি বলতো, একটা সময় পর মানুষের দাঁড়িয়ে গেলে তখন আর ভিডিওটা নর্মালভাবে পোস্ট করতে সে বাধ্য, কারণ আমাকে পোস্ট করতেই হবে। আর আমার পজিশনটা এমন একটা জায়গায় যায়নি যে আমাকে এখন পোস্ট না করলে হয়তো কেন কোনো প্রবলেম হবে, সেরকম জায়গায় এখনো যায়নি। তো প্রবলেম তো হবে, অবশ্যই হবে, প্রবলেম হবে না বলাটা ভুল, কিন্তু ওই যে কি বলবো তোমাদের, মানে এখনো সেই জায়গাটা পর্যন্ত পৌঁছায়নি। তো যত কঠিন পরিস্থিতি আসুক, অনেক কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু ভিডিও দেয়, কিন্তু আমার লাইফে প্রত্যেকটা সময়ের জন্যই কঠিন, প্রত্যেকটা সময়ের জন্যই কঠিন। আমি একদিন তোমাদেরকে বলেছিলাম যে আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। কেন পারবো না? চক্ষু লজ্জার খাতিরে পারবো না, কারণ সমাজে পাঁচটা মানুষের সাথে চলতে হয়, বেরোতে হয়, কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। সেই কারণেই যে হয়তো কোনোদিন পারলেও পারতে পারি, জানি না পারবো কি পারবো না, সহ্যের সীমা পেরিয়ে গেল। তো যাই হোক, ওই কীভাবে শেষ করবো না করবো জানি না, কীভাবে মানে শুরু করেছিলাম একভাবে, কীভাবে শেষ হবে আমি তাও জানি না। তো আজকে ভিডিওটা এভাবেই শেষ করি, নেক্সট ভিডিও আবার শুরু করব হাসি মুখ নিয়ে, হাসি আর একটা নতুন টপিক নিয়ে, নতুন কথা নিয়ে। তো আজকে ভিডিওটা একটু খাপছাড়া হয়ে গেল। আজকে ভিডিও বলবো না, দুদিন পর আমি ভিডিওটা করেছি, মানে আজকে কালকে হয়তো ভিডিওটা পোস্ট করবো, আজকে হোক কালকে হোক, তো সেজন্যই বললাম আজকে ভিডিওটা একটু খাপছাড়া হয়ে গেল, এই হলো ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা কতটা হলো কি হলো না হলো আমি কিছুই বুঝতে পারবো না, যখন এডিট করতে যাবো তখন হয়তো বুঝতে পারবো যে এতক্ষণ ধরে ভিডিওটা হয়েছে।